Hello guys, welcome back to my channel Rupa's cookbook. তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে আমি তোমাদের কোনো রান্না বান্না না, আজকে ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা প্রপার বাঙালি থালি। মানে কখনো যদি বাড়িতে কেউ নিমন্ত্রিত থাকে বা কাউকে যদি নেমন্তন্ন করে আমরা খাওয়াই, তখন আমরা প্রপার একটা বাঙালি থালি কীভাবে সাজাবো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো আমি প্রথমে এখানে দিয়েছিলাম ভাত আর 6 রকমের এখানে ভাজা ছিল, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা। আর তারপরে এখানে রান্না করা হয়েছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল। আমি এখানে কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালটা বানিয়েছিলাম। আর তারপর আমি এখানে করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আর এই পুরোটা রান্না আমি নিজের হাতেই করেছি এবং নিজের হাতেই সাজিয়েছি। তো তোমাদের কেমন লাগছে এই রান্নার ভিডিওগুলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর তারপরে আমি রান্না করেছিলাম মোচা চিংড়ি। কচুর শাকের পরেই আমি রেখেছিলাম মোচা চিংড়ি, বাঙালিদের খুবই প্রিয় খাবার এটা। আর তারপরে রেখেছিলাম চিতল মাছের ঝোল। এখানে আমি বড় সাইজের একটা চিতল মাছ রান্না করেছিলাম আর প্লেন ঝোল করেছিলাম চিতল মাছটাকে। আর তারপরে এখানে রান্না করা ছিল বাঙালির সবথেকে প্রিয় খাবার ইলিশ মাছ, সর্ষে ইলিশ। সর্ষে বাটা দিয়ে প্লেন করে এখানে ইলিশ মাছের করা হয়েছিল। আর তারপরে এখানে ছিল মাটন কষা। বাঙালির খাবারের তালিকায় মাটন কষা না থাকলে বা চিকেন কষা না থাকলে খাবারটা পুরোই অসম্পূর্ণ থেকে যায়। তো এখানে আমি ইউজ করেছিলাম মাটন কষা। মাটন কষাটা আমি একটু ঝোলই রেখেছিলাম। আর তারপরে এখানে রেখেছিলাম স্যালাড। স্যালাডের মধ্যে ছিল শসা, পেঁয়াজ, গন্ধরাজ লেবু আর কাঁচা লঙ্কা। আর তারপরে যেহেতু এখন গরম আর আমের সিজন চলছে, তাই এখানে রেখেছিলাম কাঁচা আমের চাটনি আর পাঁপড় ভাজা। আর সব শেষে আমি রেখেছিলাম পায়েস বা মিষ্টান্ন, যেটা বাঙালিদের সব থেকে ফেভারিট খাবার মিষ্টান্নর মধ্যে, ডেজার্ট রেসিপির মধ্যে। তাই আমি এখানে পায়েসটা রেখেছিলাম। আর সব শেষে আমি রেখেছিলাম এখানে একটু ফল। যেহেতু গরমকাল, তাই আমি এখানে গরমের পাওয়া যায় প্রধানত সেই ফলগুলোই রেখেছিলাম, যেমন আম, তরমুজ, লিচু, আর রেখেছিলাম তালের শাঁস। আর তারপর আমি এখানে সাজিয়েছিলাম একটা প্লেটার, যেটার মধ্যে আমি রেখেছিলাম চিপস, মিষ্টি দই, লিচু ড্রিঙ্ক, লস্যি, তারপর একটু ডেয়ারি মিল্ক আর ইত্যাদি ইত্যাদি নানা রকম ক্যাডবেরি। আর রেখেছিলাম কর্নেটো আইসক্রিম এবং বাটারস্কচ আইসক্রিম। তো সব কিছু সাজানোর পর আমি এখানে তোমাদের এই তথ্যটা যেভাবে আমি সাজিয়েছি সেটাও দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। Thanks for watching. ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।